হাই কক্সবাজার, চলে এসেছি আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা লামা উপজেলা থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ লামা। লামা থেকে বের হয়ে যাচ্ছি আমরা। লামার সীমানা পার হয়ে গেলাম। ফাইসাখালী আর তিন কিলোমিটার বাকি আছে। মিরিঞ্জা এখান থেকে ষোলো কিলোমিটার, লামা তেইশ কিলোমিটার, আলীকদম চল্লিশ কিলোমিটার। এইটা হলো কক্সবাজার চট্টগ্রাম হাই রোড। এখান থেকে এখান থেকে হচ্ছে গিয়া মিরিঞ্জা ষোলো কিলোমিটার, লামা তেইশ কিলোমিটার, আলীকদম চল্লিশ কিলোমিটার। হ্যাঁ ভাই ইয়াসিন ভাই, নাস্তা কোথায় খাবেন? এখন বাজে আটটা সাতত্রিশ। আমরা কক্সবাজার হাই রোডে উঠলাম লামা থেকে।
আমরা সামনে সকালে নাস্তার জন্য একটা ব্রেক দিব।
আমরা চলে আসছি মালুম ঘাটে, এখানে আমরা নাস্তা করবো। এই বামে বামে বামে, হ্যাঁ বামে ঢুকে দেন জায়গা নাই আর। সকাল আটটা একচল্লিশ আমরা মালুমঘাটে ব্রেক দিলাম। Malumghat Chakaria Zamzam hotel and biryani house, এখানে নাস্তা করে তারপরে আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমরা চকরিয়ার মালুমঘাট বাজার থেকে সকালে নাস্তা করে কক্সবাজার উদ্দেশ্যে টান দিলাম। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, বিসমিল্লাহ। নয়টা তেরো মিনিটে আমরা মালুমঘাট বাজার থেকে টান দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। বাংলাদেশ গবেষণা বন গবেষণা ইনস্টিটিউট দুলাহাজারি, দুলাহাজারা, কক্সবাজার এখান থেকে আটচল্লিশ কিলোমিটার বাকি। চলে আসলাম ফুটবলের এখানে। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, বাস, অনেক বাস ওভারটেক করলাম। বাসের পিছিয়ে পিছিয়ে চালাতে চালাতে হয়রানি যাচ্ছি। একটার পর একটা বাস ওভারটেক করা লাগতেছে, অনেক বাস সিরিয়াল ধরে একবারে।
অবশেষে আমরা চলে আসলাম কক্সবাজার। স্বাগতম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, welcome. Sugandha beach টাইনে দুই কিলোমিটার, টেকনাফ মেরিন ড্রাইভ অষ্টআশি, ইনানি বিচ তেইশ। হাই কক্সবাজার, চলে এসেছি আমরা। সামনে ডলফিন মোড়, আমরা ডাইনে সুগন্ধা যাব। আমরা ডলফিন মোড় পৌঁছে গেলাম, আমরা এখন সুগন্ধার দিকে যাব। পরিচিত একটা হোটেল আছে, গতবার এখানে ছিলাম, ওখানে দেখি আগে রুম পাই কিনা। সামনে গিয়ে ইউটার্ন নিতে হবে। এই বামে বিচের রাস্তা। হ্যাঁ, ঘোড়া তো এখানে চলে আসছে। আরে পিচ্ছি পিচ্ছি দুইটা, সেই ঘোড়ার যে বাহক সে তো লিলিপুট সাইজের। Sea bridge. Faruk ভাই আছে এখন? আছে ফারুক ভাই? ফারুক ভাই আছে? ফারুক ভাই আসসালামু আলাইকুম, আবার আসলাম আপনার কাছে। ভালো আছেন?
এগুলো অনেক আগে বুকিং হয়েছে, রমজানের আগে বুকিং হয়েছে।
রমজানের আগে শুনছেন কি?
ফারুক ভাই জানালো কোনো রুম নাই হোটেলে, রোজার আগেই সমস্ত রুম বুকিং হয়ে গেছে।
আছে বলে
আজকে ঈদের তৃতীয় দিন।
রুম খালি আছে, ভালো মন্দ একটু বলে না ভাই আর কি।
এরপরে আমরা কোথাও রুম পাচ্ছিলাম না, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা যাবত আমরা হোটেলের জন্য রুম খুঁজছি। সেই ভিডিওগুলো আপনাকে আলাদাভাবে আপনাকে দেখাবো। আর সবাইকে বলবো যে আপনারা ঈদে বা যে কোনো ছুটির আগে আসতে হইলে কক্সবাজারে হোটেল বুকিং দিয়ে আসবেন, নাহলে আমাদের মতো এরকম প্যারায় পড়তে হবে।